সন্তান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্না ওয়ালাদাহু মিন কাসবি, কোন ব্যক্তির সন্তান তার উপার্জন, কাসব, আমার উপার্জন এটা আমার জিন্দেগির কামাই, আর আমার সেই জিন্দেগির কামাই থেকে যদি আমার আখিরাত না আসে তাহলে আমি ব্যর্থ, আমি ব্যর্থ। এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ এটা, হায়াতের কদর করেন, জিন্দেগির কদর করেন, এই সময়ের কদর করেন, এই রাতের কদর করেন। আর আসবে, আর আসবে একদিন প্রত্যেকটা পাপী নাফরমান আফসোস করবে এই সময়গুলোর জন্য, আল্লাহর কাছে একটু সময় চাইবে, কিন্তু আল্লাহ তাআলা আর কোনোদিন দিবেন না। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। রব্বুল আলামিন বলে, প্রত্যেকটা নাফরমান মৃত্যুর সময় যখন আসবে, মালাকুল মউত আজরাইলকে যখন দেখবে, নাফরমান পাপী তখন আল্লাহকে বলবে রব্বিরজিউন, আল্লাহ কিছুটা সময়ের জন্য আমাকে দুনিয়ায় ফেরত দেন। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, আল্লাহ যেই আমলগুলো ছুটে গেছে এবার সেই আমলগুলো করব। রব্বুল আলামিন বলবেন কাল্লা, না বান্দা, কখনোই না, এটা হবে না। ওয়ানযিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাবু ইয়াওমাল কিয়ামা ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব। রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি আমার বান্দাদেরকে কিয়ামতের ময়দানের সেই ভীষণ আযাবের ভয় দেখান। কিয়ামতের ময়দানে জাহান্নামের ভীষণ আযাব যখন দেখবে, আমার নাফরমান পাপী জালেম বান্দা তখন বলবে, আল্লাহ একটু সময়ের জন্য আমাকে দুনিয়ায় আবার ফেরত দেন। নুজিবি দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল, এবার যদি ফিরতে পারি আপনার কথা শুনবো, রসুলদেরও আনুগত্য করব। আল্লাহ বলবেন না, হবে না। কি হবে না? হবে না বাপ, এই রাত আর ফিরবে না, এই দিন আর ফিরবে না।